সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বাহাদুর বাজারে। তো এই বাহাদুর বাজারে আজকে কিন্তু মাংস কি দরে বিক্রি হচ্ছে আমরা সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমরা জানিয়ে রাখি আজ পহেলা রমজান, যে এই পাশে কাটাকাটি চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু দেখাই। যে ভাই কি আপনার কত করে দিচ্ছেন? ছয়শো বিশ। আচ্ছা, এটা কি আরিয়ার গরু না বকনার মাংস?
আড়িয়া
আরিয়ার। ছয়শো বিশ কি আজকে লাগাইলেন নাকি আগে থেকে চলতো এরকম?
দু মাস শাড়ি চলতেছে।
দুই মাস আগে থেকে সাড়ে ছয়শো। আচ্ছা আচ্ছা, এই যে দেখানোর চেষ্টা করছি, মাপামাপি চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি কেমন চলছে। আজকে তো পহেলা রমজান নাকি? তো এই পহেলা রমজানে আপনাদের ও কালকে বেচা কেনা বাড়ছে বেশি, আজকে কি বেচা কেনা কম একটু?
কালকে হয়ে গেছে বাজার।
আচ্ছা আচ্ছা, আজকে
কালকে কালকে হচ্ছে পঞ্চাশটা গরু, আজকে হচ্ছে বিশটা গরু।
কয়টা গরু কালকে?
পঞ্চাশটা।
আপনি একাই পঞ্চাশটা? ও গোটা বাহাদুর বাজার মিলে পঞ্চাশটা, আর আজকে বিশটা। মানে যারা বাজার করে তারা গতকালকে বাজার করে ফেলছে, তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখাই, এই যে এই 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 পাশেও কিন্তু এই যে কাটাকাটি চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা পয়লা রমজানে আজকে কত করে মাংস দিচ্ছেন বলেন তো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, পয়লা রমজানে আমাদের তো ভাই হাটের বাজারে কাঁচা মালের ব্যবসা। আমাদের মনে করেন যে আমরা হাটে গরু কিনি, আমাদের হাটে গরু কিনা যেরকম প্রথা সেরকম করে বেচি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে যদি আমরা পাঁচশো টাকা কেজি পাই, আমরা পাঁচশো টাকায় কাস্টমারকে খাওয়াবো খাওয়াবো পাঁচশো তো কিনতে পারছি, আমাদের ছয়শো টাকার উপরে গায়ে পড়ে যাচ্ছে ভাই।
পাঁচ খাওয়াবেন, কিন্তু পাঁচশো তো কিনতে পারছেন না, গায়ে পড়ে যাচ্ছে, লাভ তো করতে হবে সবাই ব্যবসার জন্য।
জি, লাভ তো করতে হবে। জি জি জি।
তো আজকে কত করে দিচ্ছেন?
আজকে ছয়শো পঞ্চাশ চল্লিশ এটা বেচতেছি।
ছয়শো পঞ্চাশ চল্লিশ, মানে সর্বোচ্চ পঞ্চাশ, আর সর্বনিম্ন ছয়শো বিশও দিয়েছেন।
জি জি, সর্বনিম্ন ছয়শো বিশ। জি,
আচ্ছা আচ্ছা, আপনি সর্বনিম্ন কত টাকা কেজি দরে মাংস বিক্রি করছেন আপনার লাইফে?
ছয়শো পঞ্চাশ টাকা। আর খালি মাংস যদি
না না, সর্বনিম্ন কত টাকা কেজি দরে বিক্রি করছেন?
আমি বারো টাকা কেজি বিক্রি করছি।
বারো টাকা কেজি।
জি, এটা তো নব্বই সালের ঘটনা।
কত সালের ঘটনা সেটা? নব্বই সালে। আর আজকে চলে আসছে সাড়ে ছয়শো।
জি, সাড়ে ছয়শো।
আচ্ছা, একটু ধারণা দেন তো, ওই বারো টাকা কেজি যখন বিক্রি করতেন তখন যে পরিমাণ লাভটা হতো, এখন কি ওই পরিমাণ হয়?
ওই পরিমাণ লাভ নাই, না
হয় না, এখন লাভটা দাম বেশি কিন্তু লাভ কম।
লাভ নাই। দাম বাড়লে কি লাভ হয়?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ লস হয়।
লস হয়, ব্যবসায়ীদের ক্ষতি হয়।
আচ্ছা আচ্ছা, অনেকে তো বলে দাম বাড়লে আমাদের বেশি ভালো, ব্যবসায় ক্ষতি হয়।
না না না, ক্ষতি হয় ব্যবসায়ীদের, আমরা তো পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কাটাকাটি চলছে নাকি?
বুঝছেন? জি
এই যে সব আড়িয়ার বংশ না?
জি, অরিজিনাল।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু চাচার সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ।
মাংস নিচ্ছেন? কত কত করে নিচ্ছেন?
গোস্ত এমনিতে এলাম, হ্যাঁ ভাই কত নিবে?
আচ্ছা আচ্ছা,
আমার তো খুব মহব্বতের ভাই তো।
মহব্বতের ভাই। কত করে? ছয়শো বিশ। আচ্ছা আচ্ছা, আপনি আপনার জীবনে সর্বনিম্ন কত টাকা কেজি ধরে খাইছেন গোস্ত?
আমি মাংস মারা করতে আমি তো মাংস কিনতাম না, ভাই কিনতাম।
মাংস কিনতাম না,
ও, আপনি মাংস সেভাবে খান না।
মন কিনতেছি
আচ্ছা আচ্ছা ভাই, প্রোগ্রামের জন্য কিনতেছেন, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখাই, আমরা একটু ভাবলাম যে বাহাদুর বাজারের তথ্যটা আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করি, এই জন্য কিন্তু আমরা মূলত আজকে বাহাদুর বাজারে মাংস ব্যবসায়ীদের কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করছি। এই যে দেখছেন, এই যে এই পাশে ভাই কত করে দিচ্ছেন? ছয়শো বিশ। এটা কি সর্বনিম্ন?
সর্বনিম্ন ছশো বিশ,
ও ছয়শো বিশ, সর্বোচ্চ সাড়ে ছয়শো আর ছয়শো বিশ।
সাড়ে ছশো।
এই যে আচ্ছা, আপনারা তো হাড় সহ দেন না? কেউ যদি হাড় ছাড়াই নাই তাহলে কত করে দেন?
ওই হিসাবে এক পোয়া দেওয়া যায়, এক পোয়া হাড্ডি বাদ দিয়ে দাম দাম নেবো আটশো টাকা।
আটশো টাকা। ও, এক পোয়া হাড্ডির দাম বাদ দিয়ে এভাবে দাম ধরবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আহ এই যে এই পাশে দেখছেন কাটাকাটি চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, কতগুলা গরু জবাই করছিলেন আজকে?
ওয়ালাইকুম ভালো আছেন আপনি? একটা
একটা। আজকে বেচা কেনা কেমন হচ্ছে?
বেচাকেনা আছে, ভালো ভালোই আছে, আল্লাহ দোয়াতে।
ভালো, আল্লাহর রহমতে মোটামুটি ভালো হচ্ছে। তবে গতকালকের তুলনায় আজকে কম নাকি?
হ্যাঁ ভালো আছে।
না ও না না, আচ্ছা আচ্ছা, তো গতকালকে ভালোই, মানে রমজানের উদ্দেশ্যে গতকালকে সবাই কেনাকাটা করেছে, যার ফলে কি বাজার দর একটু কম, মানে বেচা কিনা?
প্রতিদিনে তো আর সমান হবে না, কম বেশি তো হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসমান জমিন ডিফারেন্স। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দেখছেন যে ফাঁকা হয়ে গেছে। ভাই কি মাংস কিনতে আসছেন?
হ্যাঁ, মাংস কিনতে
কি অবস্থা, কত করে দেখলেন? ছয়শো, ছয়শো বিশ এভাবে বলতেছে। কিনলেন কিনলেন আর নেবেন, ও দেখতেছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এপাশে পা বিক্রি হচ্ছে, আমরা এগুলো একটু তথ্য নিতে চাই। ভাই কি খবর, ভালো আছেন? এই যে পা, এই এই চারটা পা কত ধরে দিচ্ছেন ভাই? সাতশো। আর এই এই চারটা, এই চারটা নয়শো। আচ্ছা আচ্ছা, এটা তো বড় গরু নাকি? আচ্ছা আচ্ছা, আজকে কেনা বেচা কেমন চলছে আপনাদের?
বাজার খারাপ ভাই, একটু বাজার
বাজার খারাপ, মানে আজকে কেনা বেচা কম, মানে যা বিক্রি হওয়ার গতকালকে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আর এটা কি, এটা এটা কি সব চর্বি টর্বি? এটা কত করে দেন?
আপনার দেড়শো টাকা কেজি।
কত কেজি?
দেড়শো টাকা কেজি।
দেড়শো। আচ্ছা আচ্ছা, এ তো মাছি পড়তেছে, এটা মাছি পড়া থেকে একটু বিরত রাখার চেষ্টা করেন। আমরা একটু দেখাই যে এই পাশে বেচা কেনা চলছে, এই যে দেখছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো? পহেলা রমজানের শুভেচ্ছা আপনাদের। তো আজকে কেমন পহেলা রমজানে বেচা কেনা হচ্ছে?
পয়লা রমজানে বেচা কিনা তো হচ্ছে একটু টুকটাক করে হবে, দুপুরের পর থেকে হবে।
আচ্ছা আচ্ছা, কি বললেন?
দুপুরের পর, হ্যাঁ মানে দুইটার পর থেকে একটু বেচা কিনা হবে।
টুকটাক করে দুপুরের পর থেকে হচ্ছে, দুইটার পর থেকে একটু বেচা কেনা বাড়ছে। তো আজকে কত করে কেজি দরে দিচ্ছেন?
আড়িয়া করে ছয়শো পঞ্চাশ টাকা কেজি,
আর এগারো ছয়শো পঞ্চাশ। আর যেটা বকনা এটা
বকনা পাচ্ছি করে ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, আজকে কয়টা জবাই করছিলেন?
তিনটা? ও দুইটা, সব শেষ মোটামুটি, এতটুকুই আছে, একটার মতো আছে।
এখনো একটার মতো আছে।
আর গতকালকে কয়টা দিচ্ছেন? গতকালকে
কালকে দুইটা দিচ্ছি।
দুইটা, গতকালকেও। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি দেখি দেখি। এই দেখছেন যে কেনা বেচা চলছে এখানে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু ভাবলাম যে আজকে পহেলা রমজান হিসেবে মাংস কিভাবে কত টাকা দরে কেনা বেচা চলছে সে তথ্যটা দেই আপনাদের, সেই জন্যই কিন্তু আমরা আজকের উপস্থিত হয়েছি বাহাদুর বাজারে। ভাই কি খবর, ভালো?
ভালো।
কত কেজি দরে কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এই ভাই ছশো পঞ্চাশ হচ্ছিল, এখন মানে বিশ টাকা, বিশ টাকা।
কত করে কেজি? ছয়শো পঞ্চাশ। এখন বিশ টাকা। ও আচ্ছা আচ্ছা। আর এই যে পা পা
পা ভাই সাতশো টাকা,
ছয়শো পঞ্চাশ, চারটা ছয়শো পঞ্চাশ। এই যে ঠিক আছে। কয়টা জবাই করছিলেন?
একটা একটা।
একটাই, মোটামুটি শেষ। ও
না না আছে ভাই,
দেড় মন গোছ এখনো আছে, তার মানে আজকে কম কেনা বেচা নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা
ছয়শো হলে ছাড়ি দিবে বলেন।
যে এখানে কি মাথা, মাথার গোস্ত, এগুলো কি মাথার গোস্ত ভাই?
হ্যাঁ ভাই,
মাথার গোস্ত কত করে কেজি দেন?
ভিডিও করিয়েন না ভাই।
মাথার গোস্ত কত করে দেন?
সাড়ে চারশো টাকা ওই যে রেট দেওয়া আছে।
সাড়ে চারশো। আচ্ছা আচ্ছা, ও রেট তুলে দিয়েছেন। আমরা একটু দেখাই। মিক্স কলিজা সাতশো, ফেপসা চারশো পঞ্চাশ, মাথার মাংস চারশো পঞ্চাশ, ভুড়ি দুইশো পঞ্চাশ, মগজ তিনশো বিশ পিস। আচ্ছা আচ্ছা, এ ভিড়ি কত? ভুড়ি কত? দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। এই দেখছেন, এই মাথাটা উনি বানাচ্ছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা বাহাদুর বাজার অবস্থান করছি। এই যে এই পাশে কত চাচা? এ মগজ কত? মগজ তিনশো বিশ টাকা, প্রত্যেকটা তিনশো বিশ।
তিনশো বিশ টাকা বেটা,
আর কলিজা, কলিজা সাতশো।
ওটা সাতশো টাকা,
এটা ভুড়িটা আড়াইশো।
কুড়ি আড়াইশো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচা কেনা চলছে ভালো। ওকে, ধন্যবাদ। আমরা একটু দেখি, এই যে এই পাশে আমরা একটু দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন চলছে পহেলা রমজানে আপনাদের কেনা বেচা?
ওয়ালাইকুম। চলেছে বাবা, ওই ছশো টাকা।
ছয়শো টাকা। আপনারা কত করে দিচ্ছেন?
ছয়শো
ছয়শো। আরিয়ানা বকনা গরু?
বকনা
বকনা গরু ছয়শো। আর আরিয়া গরু
সাড়ে ছয়শো।
ছয় সাড়ে ছয়শো এইরকম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কয়টা জবাই করছিলেন আজকে? কয়টা? একটাই। তো অনেক তো আছে আজকে, তাহলে কি বেচা কিনা কম? বহুত আছে, ও পাশেও আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই পাশেও কেনা বেচা চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তাই দেখছে কেনা বেচা চলছে।
এটা কার ভাই আপনার?
ওই ঘুমায় আছে লোক।
ও লোক ঘুমায় আছে।
হ্যাঁ, কারণ গোশ বিক্রি নাই টেনশনে।
যে এখানে কি মাথা, মাথার কথা।